অনেক পেশেন্ট বা অনেক মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আসলে কোন কোন খাবারগুলো বা কি কি ফুড হ্যাবিটস মেনটেন করলে বা কি কি খাদ্যাভ্যাস মেনটেন করলে আমাদের পুরুষত্ব কিংবা যৌন শক্তি কিংবা যৌন আকাঙ্ক্ষা কিংবা যৌন চাহিদা যাই বলি না কেন এটা বৃদ্ধি পাবে বা এটা ইয়াংকালে যেরকম ছিল সেরকম ব্যাক করবে বা ইত্যাদি। তো আসলে অনেক খাবার রয়েছে বা অনেক ফুড হ্যাবিটস রয়েছে, হ্যাঁ? তো আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করি যে যে খাবারগুলো আমাদের যৌন শক্তিকে বৃদ্ধি করে। তো আমি ফার্স্টে আসি হচ্ছে ভেজিটেবলস বা শাকসবজির মধ্যে। তো শাকসবজির মধ্যে যেগুলি specially vitamin B, B one, B two, B three, B six, B twelve, সহজে বললে সবুজ শাকসবজি যেগুলো আছে এবং লাল রঙের শাকসবজি যেগুলো আছে। সবুজ বলতে আমরা জানি যে সবুজ শাক, তার মধ্যে শিম, শিমের বিচি, এছাড়াও দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়া বা মিষ্টি কুমড়ার বিচি, অ্যালোভেরা বা এই জাতীয় শাকসবজিগুলো আমাদের যৌন শক্তি বৃদ্ধি করে। স্পেশালি যেগুলো সিড কন্টেইনিং ফুড, মানে বিচি আছে, ওগুলো অবশ্যই বিচি সহ খেতে হবে। সেটা শিমের বিচি হতে পারে, মিষ্টি কুমড়ার বিচি হতে পারে, হ্যাঁ, করলার সিড বা করলার বিচি হতে পারে। তো এই ধরনের বিচিওয়ালা যে খাবারগুলো রয়েছে সেগুলো আমাদের যৌনশক্তি বৃদ্ধি করে। এক। এরপর আসি কিছু ফলের কথায়। তো ফলের মধ্যে দেখা যাচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফলটা আমাদের যৌন আকাঙ্ক্ষা বলি, যৌন চাহিদা বলি কিংবা বীর্যের গাঢ়ত্ব বা ঘনত্ব বৃদ্ধি করে, সেটা হচ্ছে কলা। কলাতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, জিঙ্ক থাকে এবং আয়রনও থাকে। তো এই জিঙ্কটা করে কি আমাদের যে লিবিডো আছে বা আকাঙ্ক্ষা আছে সেটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। এছাড়াও দেখা যাচ্ছে ভিটামিন সি কন্টেনিং ফুড, যেটা আমলকি, পেয়ারা, এই জাতীয় খা এই জাতীয় ফলগুলো আমাদের যৌনশক্তি বৃদ্ধি করে। আরেকটা ফ্রুট যেটা হয়তো অনেকে খেতে পারেন না, হয়তো অনেক সময় দাম বেশি থাকে কিংবা যাদের ব্লাড সুগার খুব হাই থাকে, সেটা হচ্ছে খেজুর। এই খেজুরটা দেখা যাচ্ছে খেজুরে এমন কিছু উপাদান আছে যে উপাদানগুলো আমাদের যৌনশক্তি বৃদ্ধিতে কিন্তু বেশ সহায়ক। তো গেল ফল এবং সবজির কথা। এরপর আসছে হচ্ছে অন্যান্য খাবার দাবারের কথা। অন্যান্য খাবার দাবারের মধ্যে দেখা যাচ্ছে যে মাশরুম যৌনশক্তির চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিতে খুব হেল্প করে। এছাড়া বিভিন্ন ধরনের বাদাম, সেটা দেশি বাদাম হতো। অনেকে প্রশ্ন করে যে কী ধরনের বাদাম, যার স্বাদ ও সাধ্যের মধ্যে যে ধরনের বাদাম রয়েছে সেটা হতে পারে বিদেশি বাদাম, অ্যালমন্ড, পিস্তাশিও, তারপরে হচ্ছে যেগুলি পাওয়া যায় বাজারে ক্যাশু নাট, চীনা বাদাম, যে কোনো ধরনের বাদাম যেটা আপনার অ্যাভেলেবিলিটির মধ্যে রয়েছে। আর খুব উপকারী একটা খাবার হচ্ছে ডিম। এই ডিমটা ডিমটাকে বলা হয় একটা ওয়ান্ডার ফুড। হ্যাঁ, ডিমটা কিন্তু খুব আশ্চর্যজনক একটা খাবার যেটার মধ্যে সব ধরনের গুণাগুণ আছে। যেটার মধ্যে দেখা যাচ্ছে প্রোটিন আছে, মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, ভিটামিন আছে। স্পেশালি যে ডিমের কুসুমটা, যেটাকে বলা হয় এই নিউক্লিয়াস অফ the egg, এই নিউক্লিয়াস অফ the এগের মধ্যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ভালো ভালো যে খাদ্য গুণাগুণ বা খাদ্য উপাদান সেগুলি থাকে। সো আমরা ডিমটা খাবো এবং অবশ্যই অবশ্যই সেটা কুসুম সহকারে খাবো। হুম, এবং কুসুমটা আসলে সিদ্ধ ডিমের চাইতে দেখা যাচ্ছে যে পোচ ডিম বা যে হাফ বয়েল যেটা, সেটাতেই কিন্তু গুণাগুণটা অক্ষুণ্ণ থাকে। দেখা যাচ্ছে পুরোপুরি ডিমটা সিদ্ধ করে ফেললে প্রোটিনটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা হাফ সিদ্ধ বা হাফ বয়েল এভাবে ডিমটা খাবো। আর মাঝে মাঝে আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে আমরা রেড মিট, গরু বা যারা গরু খায় না বিভিন্ন কারণে, তারা খাসির মাংসটা খাবো। তো এই ধরনের খাদ্য তালিকাগুলোর মধ্যে যদি আমাদের আমাদের ডে টু ডে লাইফে রাখি, তাহলে দেখা যাবে যে যৌন আকাঙ্ক্ষা বলি, চাহিদা বলি, অনেকাংশে বৃদ্ধি পাবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।